আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক থেকে আবারও একটি নতুন করে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সার্কুলারটি লক্ষ্য করুন, পদ সংখ্যা নয়শত চুয়াত্তরটি।
বিষয়টি বলে রাখা ভালো, যেহেতু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই এবং যেহেতু এটি সরকারি আবেদন, বাংলাদেশ ব্যাংকের আবেদন যদি আপনার বিন্দু পরিমাণও ভুল হয় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই আমি টোটাল বিষয়গুলো সংক্ষিপ্তভাবে এবং ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরব। বোঝার সাথে পুরো ভিডিওটি দেখবেন এবং আবেদন করতেও কিন্তু আপনার সুবিধা হবে। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব।
আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমেই আবেদনটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাংলাদেশ থেকে এই বেটার অ্যাপ্লাইয়ের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি সার্কুলারের মূল পয়েন্টে আছি। টেবলটিতে কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। তো এখানে প্রথমে একে দেখতে পাচ্ছেন টেবলটিতে রয়েছে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ এবং জব আইডি নাম্বারও দেখতে পাচ্ছেন এবং যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এবং আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে তিনে রয়েছে পদ সংখ্যা নয়শত চুয়াত্তরটি, বেতন স্কেল দেওয়া হবে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন যেহেতু করতে পারছেন, অবশ্যই আপনাকে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করতে হবে। কারণ শিক্ষাগত যোগ্যতা যদি আপনার ঠিক থাকে অ্যাপ্লাইটি করতে পারছেন, আর যদি ঠিক না থাকে অ্যাপ্লাই করতে পারবেন না এবং বাতিল হয়ে যাবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তাহলে আমি যদি বিষয়টা যদি সহজভাবে তুলে ধরি, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাইটি করতে পারবেন। সেই সাথে এখানে চার বছর মেয়াদি যারা স্নাতক ডিগ্রি মানে যারা অনার্স করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যারা ডিগ্রি করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন না। আমিও কিন্তু বিষয়টা ক্লিয়ার করেছি যে এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স করেছেন তারা অ্যাপ্লাইটি করতে পারবেন। ধরুন আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনার চারটা সার্টিফিকেট রয়েছে, তার মানে চারটাতে কমপক্ষে আপনার দুইটাতে ফার্স্ট ডিভিশন পেতে হবে। এখানে থার্ড ডিভিশন একদমই গ্রহণযোগ্য না, বাকি দুইটাতে যদি আপনার সেকেন্ড ডিভিশন তাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি যদি অনার্স পর্যন্ত কমপ্লিট করে থাকেন তাহলে আপনার তিনটা সার্টিফিকেট রয়েছে, তার মানে এখানেও আপনাকে দুইটা ফার্স্ট ডিভিশন থাকতে হবে, বাকি একটাতে যদি আপনার সেকেন্ড ডিভিশন থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, কিন্তু থার্ড ডিভিশন থাকলে আপনি একদমই অ্যাপ্লাই করতে পারবেন না।
এখন আপনি শিক্ষাগত যোগ্যতার সাথে মিলাবেন, আপনি প্রথম বিভাগে আছেন না দ্বিতীয় বিভাগে আছেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি তিরিশের মধ্যে হয় তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন এবং সেই সাথে মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর।
বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ উনিশ এক দু হাজার চব্বিশ, আগামী মাসের উনিশ তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ ও সময় বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ, মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে বাইশ তারিখের মধ্যে মানে আবেদনের শেষের তিন দিনের মধ্যে কিন্তু আপনাকে এটা সংগ্রহ করে রাখতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরব যে এখানে আবেদনটি করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই দুইশত টাকা লাগবে এবং সেই সাথে এখানে রকেটের মাধ্যমে পেমেন্টটি করতে হবে। এখন আমি সার্কুলারের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো, মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং সেই সাথে শুনবেন, কারণ এখানে যদি আপনি ভুল করেন আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এখন আপনি যখন সিবিডি পূরণ করবেন অবশ্যই কিন্তু আপনার সার্টিফিকেট অনুযায়ী পূরণ করবেন এবং সেই সাথে ছবি এবং স্বাক্ষর, ছবি এবং স্বাক্ষরের ক্ষেত্রে অবশ্যই ব্যাকগ্রাউন্ড আপনার সাদা হতে হবে। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড যদি সাদা ব্যতীত অন্য কোনো কালার ইউজ করেন আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি আবার বলছি, এখানে ছবি এবং সিগনেচারের ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই সাদা হতে হবে। এছাড়াও যাদের পেমেন্ট করতে সমস্যা হবে, পেমেন্ট সম্পর্কে জানতে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে পেমেন্ট সম্বন্ধে আপনি আরও আদার্স অনেক কিছু জানতে পারবেন। আশা করি এই বিষয়গুলো যদি ঠিকঠাক রাখতে পারেন আপনি অ্যাপ্লাইটি সম্পূর্ণভাবে করতে পারবেন। আর সবশেষে যেই বিষয়টি আবার ক্লিয়ার করছি, যেহেতু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই বেটার হতে হবে, আর বেটার অ্যাপ্লাইয়ের জন্য আমরা রয়েছি, অবশ্যই বাংলাদেশ থেকে এই বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি, আমরা ব্যতীত এই সার্ভিসগুলো কেউ দিচ্ছে না। আপনি যদি মনে করেন যে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন e recruitment dot B B dot O R G dot B D, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য আপনি চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করি এই বাংলাদেশ ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।